নমস্কার, আমি দেবযানী, আমার চ্যানেলে আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে 13ই এপ্রিল, আজকে তো নীল ষষ্ঠী, আর আমরা আজকে পুরীতেই আছি। আমরা আবার পুরীতে নীল ষষ্ঠী করছি।
তুমি ওকে
ভীষণ দুষ্টু হয়ে গেছে।
ডান দিক দিয়ে ওই যে এই গাছটার কাছে বলছে তো,
চলো বলছে নাকি বট গাছটার নিচে, বাবা বলছিল। ও তুমি ছাতা নিয়ে ওখানে হাঁটতে পারবে? চলো তাহলে এগোবো নাকি?
তুই বাবার সঙ্গে সঙ্গে যা।
হ্যাঁ না ঠিক আছে, আমি যাচ্ছি তো, চলো চলো চলো, আমরা যাচ্ছি
এই তুই ছাতার তলায় আয়, তুই বাবার সঙ্গে চল, আমি আর মাসি যাচ্ছি।
মন্দিরে পুজোতে যাচ্ছি। চলো চলো, এই তো মা, এই তো, চ না
এই তুই ছাতার তলায় আয়।
ঘরে এসে দুধু খাবি, চ। এই যে,
হ্যাঁ
আচ্ছা এই গুরুদুয়ারাটা বললে লোকে বুঝছে না কেন টোটোওয়ালাগুলো?
তোমাদেরকে তো আগেই বললাম নীল ষষ্ঠী এবার আমরা পুরীতেই মানে পালন করছি। আর আমরা যে হলিডে হোমটায় ছিলাম ওখান থেকে জাস্ট একটু ওয়াকিং ডিস্টেন্সে একটা বটগাছ ছিল, ঠিক তার নিচেই ছিল ওই একটা শিব মন্দির। তবে এইখানে নীল ষষ্ঠীর একটা ব্যাপার যেটা দেখলাম সেটা হচ্ছে, আমরা যেমন ওয়েস্ট বেঙ্গলে বা কলকাতায় কি করি, নিজেরা শিব ঠাকুরের মাথায় জল ঢালি, ফল অর্পণ করি, তাই তো? কিন্তু তা নয়, এখানে কিন্তু ঠাকুর মশাই যিনি ছিলেন তিনি জল ঢেলে দেবেন, তিনি সমস্ত কিছু মন্ত্র বলে ফল অর্পণ করে দিতে হবে। তোমাকে শুধুমাত্র গোত্র, নিজের নাম গোত্রটা বলে দিতে হবে, যার যার নামে পুজো দেবে। যেমন আমার মা আমার ভাই অর্ণব এদের নামে দিয়েছে, আমি আমার মা মেয়ের নামে দিয়েছি আর কি, এরকমভাবে গোত্র আর নামটা বলে দিতে হবে। বাকি ফুল বলো জল, মানে আমরা তো শিব ঠাকুরের মধ্যে জল বলতে কি দুধ দই এইসবই তো ঢালি, তো উনি সর্বস্ব কিছু করে দেবেন ঠাকুরমশাই, আমরা কিছু করতে পারবো না। তো যাই হোক, এখানে মারা সমস্ত পুজো আর্চা করে নিয়েছে, করে নিয়ে এবার আমরা বাড়ি ফেরত আসবো। আর এই 13ই এপ্রিলই ছিল রাতের বেলা 10টা 2-এ আমাদের পুরী থেকে সাঁতরাগাছি অবধি ট্রেন। তো সকালবেলাতে ওই জন্য উপোস করে আমরা এখানে জল ঢেলে পুজো আর্চা করে নিয়ে ঘরে এসে ফাইনাল প্যাকিংটাও শুরু করে দিতে হবে। তার কারণ রাতের বেলায় যেহেতু ট্রেন, তো ইচ্ছে আছে আর একটু সময় বিচে গিয়ে একটু টাইম স্পেন্ড করে নেবো, তাই এখানে পুজো আর্চা আমরা দিয়ে নিয়েছি। এবারে হোটেল হলিডে হোমে ফেরত যাচ্ছি। আর প্রায় দুপুর 12টা 12:30টার মতো বাজছে, এত রোদ আর গরম লাগছিল বাইরে যে কি বলবো। এখানে যেহেতু পুজোটা একটু অন্যরকমভাবে হয়েছে, যেহেতু ঠাকুরকে যে ফলগুলো আমরা অর্পণ করি তারপরে তো একটা ফল ঠাকুরের কাছে নিজেদের প্রার্থনার ফল হিসেবে আমরা নিয়ে আসি, তো এখানে না আমরা সবাই ইন্ডিভিজুয়াল একটা করে নিতে পারিনি। মামি একটা আপেল নিয়েছিল, তো সেই আপেলটাকে আমরা সবাই ভাগাভাগি করে খেয়েছি। আর যেহেতু উপোস করছি তো আমরা সবাই ডিসাইড করেছিলাম একদম উপোসের মতনই ভাবেই করবো, যেভাবে বাড়িতে করি। তাই বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়ে আমরা একটু সবাই মিলে ডাবের জল খেয়ে নিলাম। মাম্মাম এখানে ওই যে আপেলটা আমাকে দিয়ে গেছিলো, ওই আপেলের একটু টুকরো মাম্মামও খাচ্ছিল। আর এরপরে খাবো আমরা সাবু মাখা। আর দেখবে উপোস করলে না ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গেলে পরে যেই তুমি জল খাবে না, পেটটা এত ভরে যায় যেন মনে হয় কত কিছু খেয়ে নিয়েছি।
মাম্মা, মা উপোস করেছে কিন্তু মাম্মাম তো উপোস করেনি, তাই মাম্মামের জন্য মাছের ঝোল আর ভাত।
এই যে মাছের ঝোল আর ভাত, মাম্মামের মাছের ঝোল আর এই যে ভাত। মাম্মাম মাছের ঝোল ভাত খাবে। এই আপেলটা হাত দিয়ে খেয়ে খেয়ে নাও, ও খাবে না এখন আর আপেলটা, ভাতটা খেতে দাও ওকে। মাছ খাবো মামা, মাছ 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 খাবো, মাছ ভাত, মাছ ভাত। চলো মামা সাবু মাখাই খেয়ে নিবো, ফল টল আর খাবো না। হ্যাঁ, ছানা পোড়া আগে সাবুটা খেয়ে নি, তারপরে ছানা পোড়াটা খাবো নাকি? ওকে।
মামি খুব সুন্দর করে আমাদের সবার জন্য সাবু মেখেছিল, মানে আমার মা, মাসি, মামির জন্য। আর সাবু মাখা খাওয়ার পরে একটা এত বড় একটা ছানা পোড়ার টুকরো কিন্তু খেয়েছিলাম। আর এইসব খেয়ে পেট এত ভর্তি হয়ে গেছে, তারপরে একটুখানি ঘুমিয়ে নিয়ে সি বিচ থেকে ঘুরে এসে সন্ধ্যাবেলাতে ঘরে চলে এসেছি, ফাইনাল প্যাকিংটা করব।
তা আগেই বলেছি আজকে আমাদের চলে যাওয়া। এখন সন্ধে প্রায় 7টা মতো বাজছে। এই যে সাবু মাখা দিয়ে গেল, সাবু মাখাটা খাবো না, আমরা তো কিছু খেতে পাচ্ছি না, ট্রেনে কি খাবো? তাদের পুরোটা দিনই নীলষষ্ঠীর উপোস রয়েছে, তো এই সাবু মাখা খাবো। আর দেখো আমার পিছনে ওই আকাশে দেখো কি সুন্দর চাঁদটা উঠেছে। পূর্ণিমা বোধহয় আছে কি নেই আমি জানি না, কাল তো পূর্ণিমা ছিল। তো সেই চাঁদটা কি সুন্দর চাঁদটা উঠেছে।
আর ব্যাস, এইভাবে নীলষষ্ঠীর দিনটা আমাদের পুরীতে কেটে গেল, বেশ ভালোই কাটলো। মনেই হয়নি যে অন্য কোথাও আমরা ষষ্ঠীটা পালন করলাম।